তো বন্ধুরা, রবিবারের বাজার চলে এসেছে, আর কি কি বাজার এসেছে তো চলো তোমাদেরকে পুরোটা আমি ব্যাক ক্যামেরাতে দেখাই। এই যে এখানে আছে, তো চলো।
তো চলো তোমাদেরকে একটা একটা করে ব্যাগ থেকে বাজারগুলো আমি বার করে দেখাই কী কী বাজার নিয়ে এসছে। প্রথমেই দেখাই, এই যে এখানে আছে হচ্ছে গাজর নিয়ে এসছে। তো সবটা আমি ঢেলে ঢেলেই দেবো, তারপর পরে আমি আবার প্যাকেট করে আমার ফ্রিজে রেখে দেবো। এই যে এখানে গাজর নিয়ে এসছে, কতটা দেখা যাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, ক্যামেরাটা ওপর দিকে আছে। এই যে আর নিয়ে এসছে হচ্ছে তোমার এই যে শসা নিয়ে এসছে, চারটে শসা নিয়ে এসছে, বেশি আনে শসা বেশি অতটা খাওয়া হয় না, যদিও খুব কমই খাওয়া হয়, কারণ যেহেতু আমার একটু ঠান্ডার ধাত আছে। আর এখানে এক কেজির মতো টমেটো নিয়ে এসছে, এক কেজির মতন নয়, এক কেজির বেশি হবে। আর এখানে এই যে আদা নিয়ে এসছে, পাঁচশোর বেশি আদাও নিয়ে চলে এসছে দেখছি। এর আগের বারের বাজারেতে রসুনটা পাঁচশো নিয়ে আসা হয়েছিল, ওই জন্য এবারে আদাটা নিয়ে আসা হয়েছে। আর এখানে হচ্ছে তোমার ছোটো ছোটো এগুলো হচ্ছে করলা না উচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, একটু ছোটো আবার একটু বড়। তো যাই হোক, করলাই হোক আর যাই উচ্ছেই হোক, এই যে এটা এনেছে। আর নিয়ে এসছে তোমার হচ্ছে কি যেন আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই ব্যাগকে ভালো করে আগে বের করে। এখানে কি আছে, ও আচ্ছা এটা হচ্ছে তোমার পেঁয়াজ আছে। এই যে পেঁয়াজগুলো বেশ বড় বড় আছে বন্ধুরা। আর আলুটা আছে বলে আলুটা আমি মানা করেছিলাম আনতে, আলু আছে। আর এখানে হচ্ছে মাছ। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই সবগুলো এবারে। এই যে আমার সবজি, গাজর, শসা, এই যে টমেটো, সব কিছু। আর বেশি সবজি আনিনি, কিছু ফ্রিজে সবজি আছে, পটল, কুদলি, তারপরে তোমার ঝিঙে, এই দুটো তিনটে জিনিস আছে যদিও। আর একটা মোচা এনেছিলাম এর পরের মানে এর আগের হাটে, পুরোটাই নষ্ট হয়ে গেছে, একদিন করেছিলাম। তো যাই হোক, আর চলো মাছগুলো তোমাদেরকে দেখাই। আজকে চিকেন আনা হয়নি, মাছ এনেছে। রাতে যদি চিকেন হয় হবে, যেহেতু সানডে। দুপুরে মাছটা নিয়ে এসেছে, কি মাছ এনেছে তো চলো প্রথমে দেখিয়ে দিই। এখানে নিয়ে এসছে হচ্ছে তোমার রুই মাছ এনেছে এটা। এই যে রুই মাছটাও ভালো আছে, এই যে মোটা মোটা পেটিগুলো আছে। এই যে এখানে রুই মাছ আছে। আর আরেকটা কি মাছ এনেছে, বড় মাছ, কেটে আনেনি আমি দেখলাম। তো মাছটা এখন আমার কাটতে হবে, আমার মাথায় হাত, আমার বেশ মানে এইটাকে দেখে, এই মাছটা দেখে আমার বিরক্তি লাগছে, কি বলবো। এই যে দেখো, কেটে আনলে একটা বেশ ভালো লাগে, এই কাটতেই বিরক্ত মাছ। এই যে মাছগুলো বেশ বড় বড় সাইজের আছে, আমরা এটাকে শাটিং মাছ বলি।
তো তোমরা কি মাছ বলো জানি না, যাই হোক আমরা এটা শাটিং মাছই বলি। আর মাছগুলো প্রায় তিন পিস করে হয়ে যাবে। ক্যামেরায় কতটা বড় দেখাচ্ছে ঠিক মানে বুঝতে পারছি না আমি, কিন্তু এগুলো বেশ বড় বড় এক একটা সাইজ আছে। তো চলো, এই হচ্ছে আমার মাছ বাজার, সবজি বাজার এনেছে আজকে রবিবারের। আর আর একটা জিনিস এনেছে সেটাও দেখাচ্ছি, একচোটে একদম রান্না করে ফিরবো কেমন। আর এই যে কিছু বিস্কুট এনেছে, যেহেতু শেষ হয়ে গেছিলো কিছু বিস্কুট, এই যে সকালবেলা আজকে চা দিয়ে খেয়েছিল, আমি খেয়ে মানে প্যাকেটটা ছিঁড়েছিল। এই যেগুলোকে কি পেপসি না টেপসি বলে জানি না, যাই হোক আমাদের ওদিকে খুব একটা আমি দেখতে পাই না, এগুলো এখানেই পাওয়া যায়। আর এটা হচ্ছে একটু মিষ্টি বিস্কুট। এই বিস্কুটটা কি বলো তো, খিদের সময় দু একটা খেয়ে একটু জল খেয়ে নিলে বেশ ভালো লাগে এই বিস্কুটটা আমার। আর একটা এই যে ক্রিম পাউরুটি, ক্রিম পাউরুটি আমার ভীষণ ভালো লাগে। আর একটা ভালো জিনিস এনেছে, এটা নাকি দোকানে নতুন উঠেছে, যাই হোক আমার চোখে পড়েনি। এই যে এটা খুব মানে মিষ্টি জিনিসটা, গজার টাইপেরই মতনই, কিন্তু নরম কী যেন গোল গোল টাইপের। তো যাই হোক, আর এখানে আছে এক প্যাকেট চানাচুর আনা হয়েছে। তো এই হচ্ছে রবিবারের সবজি বলো আর বিস্কুট ফিস্কুট এইসব এনেছে, মশলাপাতি মোটামুটি আছে। তো চলো পরে আবার আসবো।